তো সুপর্ণা কেমন আছো?
খুব ভালো।
এখন কি করবে?
মুখ শেষ করবো।
FaceShave করবে?
শেষ।
FaceShave করবে?
হ্যাঁ।
আগের দিন FaceShave করেছিলে, কেমন লেগেছিল?
হুম। দারুণ।
ওর জন্য দারুণ লেগেছে বলে আজকে আবার করতে এসছে।
হ্যাঁ।
তো অডিয়েন্স, যেহেতু কালকে কালী পূজার আজকে রোববার ছুটির দিন, তো দোকানে অনেকটাই ভিড় আছে, তো কিছু করার নেই, কর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, কর্ম তো করতেই হবে। তো সুপর্ণা ম্যাম এসছে অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা মতন হয়ে গেল, ঠিক আছে। কথা ছিল আইভুরুটা তোলার, আইভুরুটা তুলে নিয়েছে অন্য কোথাও, আইভুরুটা দেখাতে পারলাম না।
অন্যদিন, অন্যদিন দেখে নেবে।
হ্যাঁ, অন্যদিন আবার দেখিয়ে দেবে।
হুম।
আমি তো ভেবেছিলাম আইব্রোটা সেভ করবে আর ফেস সেভ করবে।
ভেবেছিলাম আইবই না, ফোন করেছিলে তাই জন্য এলাম।
হ্যাঁ ভেবেছিলে? ও, আমি ফোন করেছিলাম তাই এলে আসলে।
হুম।
আচ্ছা বেশ, তো চলো জিলেট ফোম নিয়েছি, এই জেলিম ফোম নিয়েছি, জেলিম ফোম দিয়ে একদম পুরো সুন্দর করে ফেসটাকে সেভ করে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে এই ম্যাম আছে, ঠিক আছে, দুজনাই আছে, দুজনাই কাজ করছি। দেখুন একজনের কাজ হবে, আর ওই ম্যাম এসছে এখন, যেহেতু অনেকটাই রাত, তো তাই দুজনে মিলেই এসছে। তো চলো সুপর্ণার আমি FaceShave করে দিই। আগের দিন FaceShave করে খুব মজা পেয়ে গেছে, তো তাই FaceShave করে দিচ্ছি। মুখ তোলো, মুখটা উঁচু উঁচু, হ্যাঁ। আনওয়ান্টেড হেয়ারগুলোকে সব রিমুভ করে দিচ্ছি। আর এই ফোম দিয়ে FaceShave করলে মুখটা আরও বেশি উজ্জ্বলতা বেড়ে যায়, যার জন্যই ফোম দিয়ে FaceShave করে দিচ্ছি, ঠিক আছে। আনওয়ান্টেড হেয়ারগুলো সব রিমুভ হয়ে গেলে পুরো মুখের ফেসে যত হেয়ার আছে তুলে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ময়েশ্চারাইজার দিয়ে একদম চাকাচাক করে দিলাম। তো বলো কেমন লাগছে? হুম, আচ্ছা আপনি বলুন তো কেমন লাগছে?
না,
ভালো লাগছে? হ্যাঁ। তো সুপর্ণা কেমন আছো?
খুব ভালো।
এখন কি করবে?
মুখ শেষ করবো।
FaceShave করবে?
শেষ।
FaceShave করবে?
হ্যাঁ।
আগের দিন FaceShave করেছিলে, কেমন লেগেছিল?
হুম। দারুণ।
ওর জন্য দারুণ লেগেছে বলে আজকে আবার করতে এসছে।
হ্যাঁ।
তো অডিয়েন্স, যেহেতু কালকে কালী পূজার আজকে রোববার ছুটির দিন, তো দোকানে অনেকটাই ভিড় আছে, তো কিছু করার নেই, কর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, কর্ম তো করতেই হবে। তো সুপর্ণা ম্যাম এসছে অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা মতন হয়ে গেল, ঠিক আছে। কথা ছিল আইভুরুটা তোলার, আইভুরুটা তুলে নিয়েছে অন্য কোথাও, আইভুরুটা দেখাতে পারলাম না।
অন্যদিন, অন্যদিন দেখে নেবে।
হ্যাঁ, অন্যদিন আবার দেখিয়ে দেবে।
হুম।
আমি তো ভেবেছিলাম আইব্রোটা সেভ করবে আর ফেস সেভ করবে।
ভেবেছিলাম আইবই না, ফোন করেছিলে তাই জন্য এলাম।
হ্যাঁ ভেবেছিলে? ও, আমি ফোন করেছিলাম তাই এলে আসলে।
হুম
আচ্ছা বেশ, তো চলো জিলেট ফোম নিয়েছি, এই জেলিম ফোম নিয়েছি। জেলিম ফোম দিয়ে একদম পুরো সুন্দর করে ফেসটাকে সেভ করে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এনার্জি নেই, আর ভাল লাগছে না, কিন্তু কিছু করার নেই। এখন এরপরে দুজনকে চুল কাটাবো। সকাল 8টায় দোকান খুলেছি, 8টায় দোকান খুলেছি, এখন বাজে 10টা বাজতে, সরি 9টা বাজতে 10। এখনও দুজনের হেয়ার কাট করবো সুপর্ণার পরে দুজনের হেয়ার কাট করে তারপরে বন্ধ করে বাড়ি গিয়ে চান টান করে তারপরে রেস্ট, কিছু করার নেই, সকাল থেকে চলছে। সুপর্ণা একটুখানি মুখটা বন্ধ করো, দাঁড়া মুখটা মুছে দিচ্ছি। তো সুপর্ণার এই ফেস শেপটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন FaceShave যে করে না করে না, একবার করলে সে কিন্তু মজা পেয়ে যায়। তো সুপর্ণা একদিন শুধু করেছে, একদিন FaceShave করার পরে সুপর্ণা আমাকে কাল থেকে ফোন করছে, গতকাল থেকে, দাদা আমি কখন যাব, দাদা আমি কখন যাব।
হুম।
তো দেখুন পুজো ওকেশন ভিড়, আর এইসব কাজ করতে গেলে ফাঁকা টাইমে না হলে হয় না। তো এই সময় এসছে সুপর্ণা, সুপর্ণার সাথে আর একটা ম্যাম আছে, সেই ম্যামকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এই ম্যাম আছে, ঠিক আছে, দুজনাই আছে, দুজনাই কাজ করছি। দেখুন একজনের কাজ হবে, আর ওই ম্যাম এসছে এখন, যেহেতু অনেকটাই রাত, তো তাই দুজনে মিলেই এসছে। তো চলো সুপর্ণার আমি FaceShave করে দিই। আগের দিন FaceShave করে খুব মজা পেয়ে গেছে, তো তাই FaceShave করে দিচ্ছি। মুখ তোলো, মুখটা উঁচু উঁচু, হ্যাঁ। আনওয়ান্টেড হেয়ারগুলোকে সব রিমুভ করে দিচ্ছি। আর এই ফোম দিয়ে FaceShave করলে মুখটা আরও বেশি উজ্জ্বলতা বেড়ে যায়, যার জন্যই ফোম দিয়ে FaceShave করে দিচ্ছি, ঠিক আছে। আনওয়ান্টেড হেয়ারগুলো সব রিমুভ হয়ে গেলে পুরো মুখের ফেসে যত হেয়ার আছে তুলে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ফুল FaceShave করে দিচ্ছি, একদম পুরো মুখের উজ্জ্বলতা বেড়ে যাবে। সুপর্ণার ছেলে ভালো আছে?
হুম, ভালো।
তাহলে আগের বার যে FaceShave করে গেছিলে, FaceShave করে যাওয়ার পরে কোনো র্যাশ ফ্যাশ গোটা গোটা কিছু উঠেছিল?
হুম। না, কিচ্ছু হয়নি।
কিচ্ছু উঠেনি তো?
না,
বাহ, তাহলে ভালো জিনিস, তাই তো?
ওই জন্যই তো করা করা।
ওর জন্য বাহ, ভালো জিনিস পেয়ে গেছো। FaceShave করুন আর মুখ পরিষ্কার করুন। এটা গ্লোটা কদিন বাদে দিচ্ছিল যে, মানে যেদিন যেদিন যে যখন করে গেছিল আগের বার, তখন থেকে গ্লোটা বেড়ে গেছিল তো?
প্রথম দিন থেকেই তো দেখছিল, একদম ফার্স্ট টাইমে, মানে হওয়ার পরেই। একদম, হ্যাঁ,
বাহ, যাক, তাহলে ফেসিয়ালের পয়সা তো বেঁচে গেল।
একদম।
ফেসিয়াল করলে কত টাকা, আর FaceShave করছো, মুখ পরিষ্কার করে যাচ্ছে অল্প টাকায়। হ্যাঁ,
হুম, গরিবের পাশে এটা ঠিক আছে।
গরিবের এটাই ঠিক।
একদম।
গরিব বড় লোক বলে নয়, ফেসে হেয়ার থাকলে না প্রত্যেক জনারই মুখটা কালো লাগে, ঠিক আছে?
হুম
ওই যে ম্যাম যে আছে, ওই ম্যাম যদি একবার ফেসের হেয়ারগুলোকে তুলে দেয়, আরও মুখটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু অনেকের চিন্তা ভাবনা যদি আরো বেশি উঠে যায়, ওসব ওঠে না,
হুম। আমার না প্রথম প্রথম আমি মনে হচ্ছিল।
মনে হচ্ছিল দিয়ে।
হুম, তারপরে যখন দেখলাম না, কিছু হয়নি।
হ্যাঁ, ওর জন্য তুমি 1 ঘন্টা 2 ঘন্টা বসে থেকে FaceShave করে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা?
কালকে এটা ফোন করছি আমার।
তো দেখতেই পারলেন সুপর্ণার FaceShave করে মুখে ময়েশ্চারাইজার দিয়ে একদম চাকাচাক করে দিলাম। তো বলো কেমন লাগছে? হুম, আচ্ছা আপনি বলুন তো কেমন লাগছে?
না,
ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে তো? খুশি তো?
না দেখলে কি করে বলবো, দারুণ লাগে।
ভালো লাগছে তো?
হুম, টাটা।
তো চলো, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।